প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ হাশরের ময়দানে বলবে, বান্দা বলো দুইটা জিনিস কি আমি তোমাকে দিছি কিনা বলো। এক, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, এই পরিমাণ হায়াত দিছি যেই পরিমাণ হায়াত পেলে উপদেশ গ্রহণ করা যায়, আমল করা যায়, কদ্দুর সুযোগ দিছি কিনা বলো। কথা বলেন না, দিছি কিনা বলো। এই হলো এক। দুই নাম্বার হলো ওয়াজাআকুমুন নাদির, তোমার কাছে বুঝাইয়া দেওয়ার জন্য আলেম, ইমাম, ওয়ায়েজ, বক্তা, আউলিয়া, বুজুর্গ, পীর, মাশায়েখ, খতিব পাঠাইছিলাম কিনা কাউরে, তুমি কও। আপনি কি বলবেন? না, আমি হুজুরের সদ্য গোষ্ঠী কোনোদিন দেখছি না। বলতে পারবেন এটা আপনারা? কথা বলেন না কেন? এই জন্য আলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ তাআলা বলে বন্ধু আপনার পুরা জিন্দিগি সিরাতে মুস্তাকিম, কোন চিন্তার দরকার নাই বান্দা। আল্লাহ বলে দিছে বন্ধুকে অনুসরণ করো, তার সবকিছু ঠিক।